আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি কিভাবে রান্না করছি। এভাবে আমার মা সবসময় রান্না করতো বাড়িতে আর কি। তো কচুটা অসম্ভব মজা লাগে এভাবে খেলে আর কি, কচুর মধ্যে একটু মশারির ডাউল দিয়ে দিলে। তো আমি কচুটা ধুয়ে তারপর আমি কচুটা এই যে সিদ্ধ করে নিছি। আমি কচুটা কিন্তু ধুইছি আমি হাতের মধ্যে পলাতিন বেঁধে। এভাবে হাতে পলাতিন বেঁধে যদি কচু ধোন তাহলে আর হাত চুলকাবে না কখনো। তো আমি কচুটা সিদ্ধতে বসায় দিছি। সিদ্ধতে দিয়ে এখানে আমি হলুদ, মরিচ, জিরার গুঁড়া, আদা রসুন এগুলি দিয়ে দিছি। আদা রসুনটা আমি পরে দিছি আর কি। হলুদ, জিরা, মরিচের গুঁড়া, লবণ এগুলি দিয়ে দিছি। দিয়ে এবার আমি ডাউলটা দিয়ে দিছি। দিয়ে এবার আমি ঘুটনি দিয়ে ঘুটে নিছি ভালোভাবে ভালোভাবে। এবার আমি একটি প্যানে তেল দিয়ে দিছি। তেল দিয়ে তারপর আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি। পেঁয়াজ আর রসুন ভেজে তারপর আমি চিংড়ি মাছটা ভাজি করতেছি। চিংড়ি মাছটা ভাজি করে, এই যে চিংড়ি মাছটা ভাজি করে নিচ্ছি। ভাজি করে নেওয়ার পরে এরপর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে এবার আমি কচুটা দিয়ে দিছি। কচুটা সিদ্ধ করার সময় কিন্তু আদা রসুন পেঁয়াজ পেস্টটা দিয়ে দিবেন। তা আমার তখন আর কি পাশেই ছিল, কিন্তু আমি দিতে মনে ছিল না, এজন্য আমি পরে দিছি। এই যে পরে দিছি আমি, পরে দিয়ে পরে ভালো করে ভাজা ভাজা করে নিছি, কোনো সমস্যা হয় নেই। তো কচু সিদ্ধ করার সময় আদা রসুনটা দিয়ে দিবেন। তা আদা রসুনটা আমি এই যে এখন দিছি, এই যে তারপরও আমি ভালো করে ভাজা ভাজা করে নিছি। কচুর মধ্যে অনেক তেল লাগে কচু ভাজির মধ্যে। আমি 2-3 বার করে তেল দিছি, কিন্তু ক্যামেরায় দেখাই নেই। অনেক অনেক তেল লাগছে কচু ভাজি করতে। তো এইভাবে আমি ভালো করে ভালো করে ভাজা ভাজা করে নিব। তারপর আমি আর কি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নিব। কচুটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগছে। আমি যখন ভয়েস দিছি তখন আর কি আমার ভাত খাওয়া হয়ে গেছে, তারপর আমি আর কি ভয়েস দিছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতা দিয়ে তারপর আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিব। এই যে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার ছেলেও ভালোভাবে মজা করে খাইছে, বলে যে মা কচুটা অনেক অসম্ভব মজা হয়েছে। এভাবে কচু আমার মা বাড়িতে রান্না করতো আর কি, যে কচুর মধ্যে একটু মশারির ডাউল দিয়ে দেয়। তো মশারির ডাউলটা আমি ভিজিয়ে রাখছি, ভিজিয়ে রাখা আলাদা সিদ্ধ করে নিছি মশারির ডাউলটা। তো মশারির ডাউলটা আমি সিদ্ধ করে তারপরে কচুর মধ্যে দিয়ে দিছি। তো এভাবে করে আর কি আমি কচু ভাজি করলাম আর কি। এভাবে কচুর মধ্যে মশারির ডাউল দিয়ে ভাজি করলে কচুটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়।
তো আমি অনেকক্ষণ ধরে এটা ভাজি করতেছি। আপনারা কচু, আমি বারবার বলতেছি কচু সিদ্ধ করার সময় যে আদা রসুন পেঁয়াজ পেস্টটা দিয়ে দিবেন। আমার আর কি একটু দেরি হয়েছে দিতে আর কি, তারপরও কোনো সমস্যা হয়নি। এই যে একদম আমি ভাজা ভাজা করে নিছি। কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।